লাইসেন্স লাইসেন্স লাইসেন্স, হ্যাঁ, দু চাকার লাইসেন্স, চার চাকার লাইসেন্স, ইন্টুকুলুকুলু করারও লাইসেন্স আছে, ছ চাকারও লাইসেন্স হতে পারে, I don't know. Licence মানে কি? তুমি দু চাকা চালানোর জন্য লাইসেন্স পেতে পারো, চার চাকা চালানোর জন্য লাইসেন্স পেতে পারো, আবার তুমি ইন্টুকুলুকুলু করার জন্যও লাইসেন্স পেতে পারো। হুম, আরে সেটা বুঝলে না? আরে বিয়ে বিয়ে রেজিস্ট্রেশন, ওটাও তো লাইসেন্স, যে তুমি ইন্টুকুলুকুলু করতে পারো, আইনত স্বীকৃত। হুম, তো এই লাইসেন্স নিয়ে প্রচুর কথা উঠছে। কেউ কেউ বলছে আয় আয় টিনু তোকে লাইসেন্স শেখাই, আয় আয় টিনু তোর কি লাইসেন্স ছিল, আয় আয় টিনু তুই কি কিছু প্রমাণ দিয়ে বলেছিস, তাহলে আমরা কেন প্রমাণ দিয়ে বলবো? এক্স্যাক্টলি এটাই তো কথা। কারণ টিনুর ভিডিওর প্রতিটা ওয়ার্ড নিয়ে controversy হয়, দেখেছো নিশ্চয়ই। আরে তার জন্যই তো এত জল ঘোলা হচ্ছে। কেন টিনু কিনলাম বা ভাড়া নিলাম বললো না, কেন টিনু নিলাম বললো? আচ্ছা, কেউ যদি মাথা মোটা হয় তার দায়টাকে টিনুর হতে পারে? আরে মাথা মোটা এই জন্যই বলছি, নিলাম মানেই যে কিনলাম এটা তো হতে পারে না। নিলাম মানে তোমাদের ভেবে দেখতে হবে ভাই, এত দিনে এসে কিনতে পারে কি, সেই পজিশনটা হোল্ড করেছে কি না তো? তাহলে তোমরা কেন ভাবলে সে যদি বলেও থাকে নিলাম, তাহলে তোমরা কিনলাম কেন ভাবলে? আরে নিলাম মানে তো রেন্ট নিলাম, হতেই পারে। তোমরা ভুল বুঝবে আর তার লাইবিলিটিসটা টিনুকে নিতে হবে, হুম এটা তো ঠিক নয়। তো যাই হোক, লাইসেন্স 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 নিয়ে প্রচুর কথা উঠছে। কারণ টিনু একটাই কথা বলেছে যে এখানে controversy ক্রিয়েটাররা তো যা নয় তাই বলে, যে কোনো জিনিস নিয়ে যে কোনো রকম কন্টেন্ট করে দেয়। কারণ ভালো সম্পর্ক বলেছি আমার মাস্টারমশাইয়ের সঙ্গে, তাহলে সেখানেও আবার অন্য কথা বলে দিতে পারে। সম্পর্ক কেন সম্পর্ক বললো? তার মানে সম্পর্ক মানে রিলেশনশিপ, আর রিলেশনশিপ মানে সেটা ও ইন্টুগুলোগুলো জায়গায় নিয়ে যেতে পারে এখানকার controversy ক্রিয়েটাররা। তাই জন্যই আগে থাকতে টিনু বলে দিল যে তোমাদের তো মুখে লাইসেন্স নেই, তোমরা আবার অনেক কিছু বলতে পারো। ঠিকই তো বলেছে, এদের তো কোনো ট্যাক্স নেই। আর তার প্রকৃত উদাহরণ দাল্লি, কিবা দাল্লি, হ্যাঁ, কারণ সে বলতে বসে গেছে হ্যাঁ যে এই যে মাস্টারমশাই, এরও অন্য দুরভিসন্ধি আছে। কি দুরভিসন্ধি? না, যখন সুযোগ পাবে, যখন সেবক দাদা বা সুদীপ্ত থাকবে না, তখন গিয়ে পম পম টিপে দিয়ে আসবে। আচ্ছা, কিবা একটা কথা আমাকে বলতো, মানে টুবোদা যখন থাকে না তখন কি তোকে কাজললতা গিয়ে পম পম টিপে আসে, নাকি তুই উঠে চলে যাস পম পম টেপানোর জন্য? অবশ্য ওটা তোর বেদানা ডালিম, হ্যাঁ তোর পমপম তো ডালিম, মানে তোর পমপম is equal to আমার ডালিম, হ্যাঁ আমার ডালিম না মানে তোর ডালিম, আমি বলেছি ডালিম। হুম, তো এই জন্যই কিন্তু টিনু আগে থাকতে কথাটা বলেছে, কারণ এরা একটা মেয়ের সাথে একটা ছেলের সম্পর্ক মানে সে তার থেকে যতই সিনিয়র মোস্ট পার্সন হোক আর জুনিয়র মোস্ট পার্সন হোক, তাকে ধরে নেবে সম্পর্ক, আর সেই সম্পর্ক মানে সেখানে ইন্টুকুলু ঢুকিয়ে দেবে। কারণ ওই যে বললাম, একবার টিনুর গায়ে একটা দাগ লেগেছে যে সে পরকীয়া করেছে, ঠিক আছে, আর এই যে একবার পরকীয়া করেছে মানে তার চরিত্র খারাপ, সেটা প্রমাণ করবার জন্য তাকে যে কোনো ছেলের সঙ্গে যখন খুশি শুইয়ে দিতে পারে। সে যদি বলে কোনো সম্পর্কের কথা বা কোনো রিলেশনশিপ ভালোর কথা, তাহলেই বলবে ও তার সঙ্গে ও পম পম টিপেছে, আরে তার সাথে ইন্টুকুলুকুলু করেছে। তো এই খাতায় সেবক দাদাও এতদিন বাধা পড়েনি, সেবক দাদাকে নিয়েও অনেক কথা হয়েছে, অনেক অনেক অনেক, কিন্তু এখন কোনো কারণে চুপ হয়ে আছে সেবক দাদা, আর অতটা হাইলাইটেড হচ্ছে না কোনো না কোনো নির্দিষ্ট কারণে। এখন হাইলাইট হচ্ছে কে? মাস্টারমশাই। আরে যখন যাকে নিয়ে controversy হয়, এখন বলতে চাইছে যে মাস্টারমশাইয়েরও দূর অভিসন্ধি আছে, টাকার ব্যাপারটা তো আছে, বাঁধি দাও লোভী হেনা তেনা, তার সাথে সাথে তার চরিত্র নিয়েও বলা হয়ে গেছে। হ্যাঁ, আমাদের দাল্লি বলছে যে এই মাস্টারের দূরভিসন্ধি এটা হতে পারে, মানে যখন কেউ থাকবে না তখন গিয়ে ফ্ল্যাটে উঠে পম পম টিপবে। আচ্ছা তোমাদেরকে বলি না, যে যেমন জগৎ দেখে তেমন, মানে যে যেমন দেব নি জগৎ দেখে তেমনি, এটা শুনেছো তো? তা ও অ্যাকচুয়ালি সারাক্ষণ সারা সময় এই পম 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 পম, আমরা ওই যে ভ্যান রিক্সা চড়ি না, পক পক করে আওয়াজ হয়, হ্যাঁ সেইটাকে টিপি না, তো ওই পম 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 পম, হ্যাঁ সারাক্ষণ টিপিয়ে বেড়াচ্ছে। হুম, আর তার জন্য ওর সবসময় ওই পম পমের চিন্তা দেখো, আর অন্য কিছু চিন্তা নয়। অথচ দেখো এর মেয়েকে নিয়ে বললে রে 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 করে ছুটে আসবে, এর মেয়ের কথা যদি এই মিত্তিরের সঙ্গে বলা হয় তাহলে খুব রে রে করে ছুটে আসবে, তাও কিন্তু কোনো বাজে কথা বলা হয়নি। যেহেতু এখনো ঘটকি হয়েছে, অন্য মেয়েদের সম্বন্ধ নিয়ে যাচ্ছে, সেহেতু কেউ কেউ বলেছে যে বাড়িতে যদি বিবাহযোগ্য মেয়ে থাকে আর যদি এলিজেবল কোনো মানুষ পাওয়া যায় তাহলে তাকে নিজেকেই মানে নিজেই শাশুড়ি হয়ে যেতে পারে, অসুবিধাটা কি? হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু ওর খুব গাত্র দেওয়া হলো। তখন বলল মামা আর কি বঞ্ঝি, এদের মধ্যে সম্পর্ক, ছি ছি কি নোংরা মানসিকতা, ছি ছি ছি। কিন্তু ও যখন মানে সোনাই কাকা, সেবক দাদা, মাস্টারমশাই এদের সবার সাথে টিনুকে জুড়ে দিচ্ছে, তখন কিন্তু সেটা মেনে নিতে হবে, তখন কিন্তু সেটা বা ভাই বা, বা ভাই বা, বা ভাই বা বলতে হবে। কারণ ওই যে বললাম টিনু পরকিয়া করেছে এবং সেইটা কে বেঁচেছে? আরে কে বেঁচেছে, কে বেঁচেছে? আরে বাবা মিত্তির বেঁচেছে, ওর পেনের ভাই, যারে খোঁটা দিয়েছে, খোঁটা দেয়নি, তো সেই ভাই যখন বেঁচেছে পরকীয়া করছে এই কথাটা, তাহলে সেই জায়গায় আর দিদি চুপ থাকতে পারে? যে কোনো ছেলে দেখছে, যে কোনো ভদ্রলোক দেখছে, তার সঙ্গে জুড়ে দিচ্ছে টিনুর ইন্টুকুলু সম্পর্ক। যখন যাকে পারছে তার সঙ্গে, একেবারে সেই ওই কথাটা বলছে না, শোয়ার গল্পটা বলছে না, কিন্তু বকলমে ইনডাইরেক্টলি সেটা বলছে। আরে ভাই, তুই তো স্বীকার কর, তোদেরকে নিয়ে যারা ভিডিও করছে তারা অ্যাটলিস্ট তোর মেয়ের সঙ্গে তার সম্বন্ধের কথা বলেছে। ভিউয়ার্স বল আর ক্রিয়েটার বল, তারা কোনো নোংরা সম্পর্কের কথা বলেনি, তারা একটা লিগাল সম্পর্কের কথা বলেছে, যেটা তো হতেই পারে, তাই না? কারণ তোর কোনসা মায়ের পেটের ভাই, তুই তো আর রক্তের কোনো সম্পর্ক নয়, তাই বলেছে। কিন্তু তুই দেখ, তোর মনটা দেখ, তোর মানসিকতাটা দেখ, তুই মানে এতটাই অসভ্য সে জিনিসটা মানতে পারলি না, তাদেরকে ছিছি করছিস, অথচ তুই টিনাকে সেবাক দাদা, মাস্টারমশাই, সোনাই কাকা কাউকে বাদ দিচ্ছিস না। তাহলে ভাব তোদের মন মানসিকতাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে। এটাই তফাৎ, এটাই তফাৎ, চিন্তাধারার তফাৎ। তোর মন, রুচি, মানসিকতার প্রমাণ এটা যে, কারণ তুই কোনো একটা লোকের সাথে, মানে কোনো ভদ্রলোকের সাথে কোনো মেয়ের যদি কথোপকথন হয় বা সে বলে খুব ভালো সম্পর্ক, তার মানেই তুই সেটাকে নোংরা মিনিং করিস, কারণ তোর মানসিকতাটা তো ওই জায়গায় আছে। তুই কোনো ছেলেকে ভালো চোখে দেখতেই পারিস না, তোর সবসময় সেখানে ইন্টুকুলুকুলুর ব্যাপার থাকে, আর তার জন্যই তোর এই কথাগুলো বলতে হয়। আর সেই জন্যই কিন্তু টিনু এই লাইসেন্সের কথাটা তুলেছে, ঠিক আছে? যে তোমাদের মুখে তো কোনো ট্যাক্স নেই, লাইসেন্স নেই, তার কারণ হচ্ছে তোমরা তো যা ইচ্ছে তাই বলো মুখ থেকে, কারণ তোমাদের controversy করে ইনকাম করতে হবে। তোমরা এটা ভাবো না যে এই ভিডিওটা আমি যেটা করছি সেটার মধ্যে কতটা সত্যতা আছে, সেটা কিন্তু ভাবো না। তোমরা জানো আমাদেরকে একটা কন্টেন্ট করতে হবে, যা হোক তা হোক করে একটা লোককে খাইয়ে দিতে হবে, পাবলিকের কাছে জাস্ট তুলে দিতে হবে, পাবলিক সেটা নিয়ে পিএনপিসি করবে, মজা করবে, তাহলেই হবে, ঠিক আছে? সেটাতে অন্য কোনো মেয়েকে কতটা নোংরায় নামিয়ে দিচ্ছি সেটা কিন্তু চিন্তা ভাবনা করো না। কেউ পরকীয়া করেছে মানেই সে কিন্তু দুশ্চরিত্রা নয়, এটা কিন্তু ভুল কথা। পরকীয়া করেছে কোনো এক সার্টেন পিরিয়ডে কোনো না কোনো জায়গায় তাদের প্রবলেম ছিল, সেই প্রবলেমের মধ্যে থার্ড পার্সন ঢুকে পড়েছে এবং সেই জায়গা থেকে একটা ইন্টিমেট রিলেশন হয়ে গেছে। হতে পারে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু সেই একটা ভুল করেছে বলে আজকে ন মাস ধরে দিনের পর দিন দিনের পর দিন টিনার চরিত্র মানে সারাক্ষণ তার তার করে রেখে দেওয়া হচ্ছে, কারণ ওই যে করেছে। তাই তার কিন্তু আর রুচির ব্যাপার নেই, তার আর পছন্দ অপছন্দ ভালো মন্দ তার আর নিজের মানে এ ব্যাপার নেই। সে একবার যেহেতু পরকীয়া করেছে, পৃথিবী শুদ্ধ সব লোকের সাথে সে পরকীয়া করতে পারে, কারণ তার চরিত্র খারাপ, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে না? তো যাই হোক, চরিত্র খারাপ কি ভালো কি মন্দ কে বলছে সেটাও কিন্তু একটু নজর রাখা উচিত, তাই না? মানে দাল্লি নিজেরাই স্বীকার করেছিল যে সে নিজে পরকীয়া করে, এবং এটাও স্বীকার করেছিল যে দাল্লি কার সাথে পরকীয়া করে আর কি, অন্য জায়গায় স্বীকার করেছে, সব ইউটিউবে চলে এসেছে। তো এবার আমি একটা কথা বলি, তো দাল্লিকে কি যে যারা বলে তারা কিন্তু অন্য কারোর সঙ্গে দাল্লিকে বলে না, তারা কিন্তু এই কাজললতা কাজললতাই করে, তার বাইরে কিন্তু কারোর সঙ্গে বলে না যে এর সাথে তার সাথে ওর সাথে। কারণ মানুষ একটা এথিক্স মেনটেন করে চলে, যেটা জেনেছে সেটাই বলেছে, বাদবাকি নয়। কিন্তু এই কিমা প্রতিদিন প্রতিনিয়ত একই কথা একই কথা একই কথা, এর চরিত্র খারাপ। আরে ভাই, তুই তোর ভাইকে ভালো বলছিস, খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো, তোর ভালো ভাইকে সাপোর্ট করছিস সেটাও ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো ভাই, সমস্ত দিক দিয়ে ভালো। কিন্তু কেউ ভাই সমস্ত দিক দিয়ে ভালো মানে তার মানে আমার অপোনেন্টে যে আছে, ভাইয়ের অপোনেন্টে, তার চরিত্র একেবারে কাটাছেঁড়া করে রেখে দিতে হবে, তাকে সারাক্ষণ বাজারে নোংরা প্রমাণ করে তাকে মাটিতে মিশিয়ে দিতে হবে, এটা কিন্তু কোনো কথার কথা নয়, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি একটা জিনিস বুঝে পাই না, টিনু এই মা বাবার কথা বলল যে প্রত্যেক সন্তানে তার মা বাবার প্রতি কর্তব্য করা উচিত, তাতে ঝাল। আচ্ছা, টিনু কিনলামের জায়গায় নিলাম বলেছে, তাতে ঝাল। টিনু লাইসেন্সের কথা বলেছে, তাতে ঝাল। মানে টিনুকে কি বোবা হয়ে থাকতে হবে? কোনো কথা বললে সেটা নিয়ে কথা বলতে হবে, মানে যে যা কথা বলবে তাতে কথা বলতে হবে। মানে একটা যদি ছোট্ট ছুঁচের মতো, মানে ছুঁচের ডগার মতো একটা কথা ওর মুখ থেকে বেরোয়, সঙ্গে সঙ্গে controversy controversy controversy. মানে কি আশ্চর্য, আমি বুঝে পাই না এদের ব্যাপারটা কি। এদের ব্যাপারটা হচ্ছে টিনুকে যে কোনো কারণেই হোক ছোট করতে হবে, তার জন্য যেখান থেকে যে ক্লু পাচ্ছে সেটা নিয়ে। সবার একটাই বক্তব্য, তোমরা কোনোদিন টিনুকে বুঝিয়েছো? তোমরা টিনুর ওয়েল উইশার কে বলবে? আর কে বলেছে আমরা টিনুর ওয়েল উইশার? টিনুর যদি ওয়েল উইশার কেউ হয় সেটা তার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, ঠিক আছে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্ট করার জন্য তাকে বেচছি, পরিষ্কার কথা। মানে কি বলবো, পজিটিভি পজিটিভিটি দিয়ে বেচছি, কিন্তু বেচছি। তাহলে আমরা ওয়েল উইশার কি? আমি তো এটা বুঝি, যদি আমরা ওয়েল উইশার হতাম, মানে সেই অর্থে যাকে ওয়েল উইশার বলে, তাহলে আমরা কন্টেন্ট করতাম না। আমরা টিনুকে পার্সোনালি কিছু বুঝিয়ে দিতাম, it's okay, সে ফোনে হোক মেসেঞ্জারে হোক যাই হোক। কিন্তু যখন আমরা কন্টেন্ট করছি, ভিডিও করছি, তার মানে আমরা ভিডিও করব বলেই এসেছি, আর ভিডিও করে এসে নিজের মুনাফা নিচ্ছি, অথচ বলবো ওর ওয়েল উইশার, না, এত বড় মনের মানুষ আমি নই। আর অনেকে দেখি বলে যে তারা মিত্তিরের ভিডিও প্রথম থেকে দেখছে, মিত্তিরের ওয়েল উইশার, তাকে ভালোবাসে, তাই তাকে এই করে ভালোবাসে, মনিটাইজ অফ করে রাখবেন, বুঝেছেন? যারা যারা মিত্তিরকে ভালোবাসেন বলে প্রিটেন্ড করেন যে আমি ভালোবাসি, তারা প্রতিবাদ করতে এসেছে তো মিত্তিরকে নিয়ে, তো তারা মনিটাইজটা অফ করে রাখবেন, তাহলে বুঝবো আপনার ভালোবাসার আর দম আছে, কারণ আপনি সত্যি প্রতিবাদ করতে এসেছেন মিত্তিরকে নিয়ে, ঠিক আছে? যখন মনিটাইজ অন করে কথা বলছেন না, তখন আর এই ভালোবাসার দোহাইটা দেবেন না। এখানে কেউ কাউকে ভালোবাসে না, সব ভুয়ো কথা ভাঁড়মে ফেলে দেবেন, ভুয়ো কথা একদম বলবেন না। ভালোবাসি তাই কন্টেন্ট করি, ভালোবাসি তাই বলি, ভালোবাসি ওই করি, ভালোবাসা my foot, ভালোবাসে, ভালোবাসে কে কাকে বাসে? যেখানে হাজব্যান্ড প্রতিনিয়ত তার বউকে বেচছে, যেখানে মানে কি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পাতানো ভাই তৈরি করে তাকে দিনের পর দিন বেচছে, তার মুখ বেচছে, তার মায়ের মুখ বেচছে, তার বাচ্চার মুখ বেচছে, তারা আবার ভালোবাসে। ভালোবাসা কি এতই সস্তা? ভালোবাসলে কেউ কাউকে বেচতে পারতো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই প্রতিবাদটা না ভিডিওগুলো করতো না, গিয়ে সেখানে যা বলার বলতো, ব্যাস, এটা নিয়ে ভিডিও হতো না। ভিডিও করছে মানে ভাই পয়সার দরকার, তার জন্য কন্টেন্ট করেছি, ভিডিও করছি, ব্যাস এইটুকুনি। প্রকৃত অর্থে প্রকৃত কথাটা বলুন, এটা দম থাকলে বলুন, ওই ভালোবাসার দোহাই একদম দেবেন না। সবাই মনিটাইজ অন করে ভিডিও করছেন, যাদের মনিটাইজ অন করা আছে আর কি, তো করছেন, আর তারপরে দোহাই দিচ্ছেন ভালোবাসি। কিসের ভালোবাসা? ভালোবাসা মানে ওই মুরগি পোষার মতো ভালোবাসা দেখাতে এসেছে। যাই হোক, আমার বক্তব্য পরিষ্কার। ও লাইসেন্সের কথা বলছে, তাতেও তোমাদের এত ফাটছে কেন? ও তো কথার কথা এটা বলতে চেয়েছে যে তোমাদের তো মুখে ট্যাক্স নেই, যেটা ইচ্ছা যখন ইচ্ছা বলছে, সবার দিকে খুব ফাটতে শুরু করে দিচ্ছে। হ্যাঁ করছে তো, একটা কন্ট্রোভার্সি করছি মানে আমি একজনকে পেয়েছি বলে তাকে যথেচ্ছা যা খুশি বলতে পারি, এর কোনো কোনো কারণ নেই আর কি, কোনো কারণ নেই। টিনাকে বলছি ভালো করছি, টিনা যেগুলো ভিডিওতে দেখাচ্ছে সেটা নিয়ে বলছি। এই যে ফ্ল্যাট কেলেঙ্কারি নিয়ে যা হলো, মাস্টারমশাই কেলেঙ্কারি নিয়ে যেগুলো হলো, এগুলো নিয়ে আপনারা বলুন তো কি না কি করেছে। ও একটা টিভি পেয়েছি দেখিয়েছে, ব্যাস সবাই ভিডিও করতে বসে গেছে। টিভি যে ও পেয়েছে সেটা সত্যি মিথ্যা যাচাই করতে বসেছে। কেন ভাই? একটা যদি ও বলে থাকে যে টিভি পেয়েছি এবং ও বলেওছে যে ওইটা ওই কোম্পানি, তাতে লোকের এত কিসের? মানে ও এটা সত্যি কথা বলছে কিনা সেটাকে যাচাই করে ফোন করে আনতে হবে। মানে ভাবো তাহলে কোন জায়গায় চলে গেছে। আচ্ছা, তারপরে ও নিলাম বলেছে, তাহলেও সেখানেও যাচাই করতে হবে, ফ্ল্যাট কিনলো না ফ্ল্যাট ভাড়া নিল, কেন বললো নিল, নিল মানে তো কিনলেও বোঝাতে পারে। আরে বোঝাতে পারে, যার যেটা বোঝার সে সেটা বুঝবে। এটা তো একেবারেই ক্যালকুলেশনের উপর নির্ভর করছে যে এই মুহূর্তে ফ্ল্যাট কেনার মতো এলিজিবিলিটি টিনুর মধ্যে নেই, কারণ টিনু সেই লেভেলে সেভিংস করেনি। এটা খুব নর্মাল একটা চিন্তা ভাবনা, সেটা আপনারা করতে পারবেন না বলে তুমি কেন বললে নিলাম। হ্যাঁ, তো ওই অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি বলে একটা কবিতা ছিল, সেটা কোনোদিন পড়েছেন? যেখানে ডুয়েল কথা আছে।
যে কথাটার মানে আপনি বুঝতে পারেন সেটা আপনি বুঝবেন, যেটা বুঝতে পারবেন না বুঝতে পারবেন না। ব্যাপার হচ্ছে আমরা সবাই ওটা পড়েছি এবং সেখানে অন্নপূর্ণা পাটনিকে যেটা বলছে সেগুলো সবই নর্মাল কথা, একদম মানে একটা হাজব্যান্ড যতটা রং হয় সেটা উনি বলেছিলেন ওইখানে। মানে মা অন্নপূর্ণা বাবার নামে, ভোলা বাবার নামে যেন নিন্দা করছে, মানে একটা নর্মাল মহিলা যেরকম তার বরের নামে নিন্দা করে সেরকম, কিন্তু তিনি যে সেটা প্রশংসা করেছেন সেটা পাটনি ধরতে পারেনি। কিন্তু আমাদের যিনি কবিতা লিখেছেন তিনি আমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিলেন তার ইনার মিনিং কী, ঠিক আছে? তাহলে ডুয়েল কথা কেউ যদি বলতে পারে এবং ডুয়েলভাবে যদি কেউ প্রেজেন্ট করতে পারে এবং সেখান থেকে আপনি কি মানে বের করবেন সেটা তো আপনার ফেলিওর। আপনি কি ভুল করছেন কি ঠিক করছেন, আপনি ইনার মিনিং যদি ভুল করেন তার দায়টা কার? এবার কেউ কেউ বলছে না অনেকে বলেছিল ফ্ল্যাট কিনছিল, সে সেই বুঝেছে তাই বলেছে যে ফ্ল্যাট কিনেছি, সে তাই বুঝেছে, যে যা বুঝেছে। কিন্তু আজকে তো টিনা বলেই দিল ফ্ল্যাট ভাড়া নিয়েছি, তাহলে নিশ্চয়ই আর কোনো সমস্যা নেই, সমস্যা নেই, ডাইরেক্টভাবে বুঝিয়েছে। মানে ব্যাপারটা হচ্ছে আপনারা সিঁড়িভাঙা অঙ্ক করতে পারবেন না, কষতে পারবেন না, তার দায়টা তো আর টিনার হতে পারে না। যা বলার ও বুঝিয়ে দিয়েছিল, আপনারা কি বুঝেছেন সেটা আপনাদের ফেলিওর, ঠিক আছে? তাহলে সেই দায়টা কখনোই টিনার উপরে বর্তায় না, বুঝতে পেরেছেন? আরও একটা ব্যাপার হচ্ছে, এই জন্যই লাইসেন্সের কথা বলেছে, কারণ আপনারা তো সেটা নিয়েও আবার অন্য মানে করতে চলে যাবেন। কারণ এখন তো মাস্টারমশাই আপনাদের কাছে ভিলেন হয়ে গেছে, আর মাস্টারমশাই যাই করছে তাই করছে, সেটাই আপনাদের কাছে মনে হচ্ছে যে ঠিক করছে না, ভুল করছে, মাস্টারমশাই কেন এরম করছে, তাহলে কোনো তার মধ্যে অভিসন্ধি খুঁজছেন। আপনারা এত বেশি কিউরিসিটি দেখান না, তার মধ্যে আবার দুরভিসন্ধি কী খুঁজছেন? কখনো মনে করছেন যে পয়সার জন্য করছে, কখনো মনে করছেন যে টিনা তাকে এক্সেস মানি দিয়েছে তাই জন্য করছেন, কখনো বলছেন যে লোভে করছেন, মানে আরও কিছু পাবে সেটার জন্যে, মানে টিনা যেরকম ফ্ল্যাট ভাড়া নিয়েছে নিয়েছে তারপরে আবার ফ্ল্যাটটা কিনে নেবে তাতে, তার জন্য করছেন। মানে সবেতেই কিছু না কিছু কিছু না কিছু বের করছেন, মানে যাকে দেখতে না পারি তার চলন ব্যাকা। এখন মাস্টারমশাইকে আপনাদের ভিলেন সাজাতে হবে, নাহলে তো কন্টেন্ট নেই আপনাদের। আপনাদের তো সেবক দাদার কন্টেন্ট আর এখন নেই, করতে পারছেন না কিছু। এবার মিত্তির আছে আর টিনু সুন্দরী আছে, এবার টিনু সুন্দরীকে নিয়ে সবসময় বললে তো হয় না, তাহলে কেন মধ্যখানে আপনারা মাস্টারকে নিয়ে ভালোই ফায়দা তুলেছেন। এখন মাস্টারের সম্বন্ধে অনেক ভালো কথা বলেছেন, কিন্তু এখন আপনাকে রিভার্স ব্যাক করতে হবে, কারণ বুঝতে পেরেছেন যে ডাল মেকুচ কালা কালা, আপনাদের সমস্ত কিছু ওপেন খোলসা হয়ে গেছে যে আপনারা কতটা কিউরিয়াস এবং নিজের ভিডিওর স্বার্থে ওনাকে ফোন করে করে হ্যারাস করেছেন, ঠিক আছে, ওনাকে উত্তক্ত করেছেন, উনি সেটাই বলেছেন, তো উত্তক্ত করেছেন এবং ওনাকে জ্বালিয়েছেন রীতিমতো। এবং আপনারা বলেন পাবলিক প্ল্যাটফর্মে ফোন থাকলে সেটা তো করতেই পারি, তাই বুঝি আমি যদি কোনো অ্যাড দেওয়ার জন্য আমার ফোনটা পাবলিক প্ল্যাটফর্মে দিই, তার মানেই আপনি আমার কাছ থেকে পিএনপিসি করতে পারেন, অন্য কিছু জানতে চাইতে পারেন, আপনার কন্ট্রোভার্সির জন্যে কন্ট্রোভার্সির কিছু জিনিস জানতে চাইতে পারেন। কেন?
কেন? উনি কি আপনাদের কন্ট্রোভার্সির জন্য কাজ করেন না তো? উনি তো আপনাদের কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে কিছু করেছেন না তো? তাহলে ওনার কাছে কেন জানতে চাইছেন? কেন জানতে চাইছেন? উনি অবশ্যই উনি পাবলিক করে রেখেছেন ওনার ফোন নাম্বার, কিন্তু সেই পাবলিক করে রেখেছে মানে তাকে আমরা হ্যারাস করতে পারি এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। উনি করে রেখেছেন ওনার ফ্ল্যাটের জন্য, আপনারা ফোন করুন ফ্ল্যাটের জন্যে, রেন্টের জন্য, এর জন্যে। তা আপনারা সেটা করছেন না, আপনারা তথ্য তালাশ করছেন, তথ্য তালাশ। তাহলে তিনি বলবেন না? এখন খারাপ হয়ে গেল না? হ্যাঁ, এটাই হওয়ার ছিল। মানে আপনারা যে কখন কাকে ভিলেন সাজিয়ে দেন আর কখন কাকে নায়কের আসনে বসান আমরা বুঝতে পারি না, মানে আমি অন্তত বুঝতে পারি না। যখন যাকে যেরাম খুশি করতেন। আমি তো দেখলাম এক ক্রিয়েটার প্রায় কুড়িটা ভিডিও করেছে এই টিনুর এই ফ্ল্যাট কেলেঙ্কারি নিয়ে। বাপ রে বাপ, ফ্ল্যাটের ছবি দিয়ে এদিক ওদিক এদিক ওদিক করে, তারপরে মাস্টারমশাই, মাস্টারমশাইয়ের কল, মানে এর কল রিভিল, ওর কল রিভিল, টুলটুলির কল রিভিল, এটা সেটা, তারপর তার মধ্যে আমাকে ঢুকিয়ে, মানে কোনো না কোনোভাবে আঠেরোটা ভিডিও করেছে দেখলাম। আঠেরোটা, হ্যাঁ আঠেরোটাই তো না উনিশটা দেখলাম, হ্যাঁ এরকম করেছে। তাহলে ভাবতে পারছেন মানে কী লেভেলের কন্ট্রোভার্সি। মানে এই যে পুরোটা সবটা কিন্তু টিনুর জন্য। টিনুর এই ফ্ল্যাটের এতে কিন্তু বিশাল টাকা এরা ইনকাম করে নিল। তারপরেও দেখুন তাকে সারাদিন বলছে, আবার আমাদের বলবে আপনারা বোঝাতে পারেন না, আমাদের বোঝা, ওরা ওকে বোঝাতে পারেন না, ভালো দিক দেখাতে পারেন না। ও যথেষ্ট ঠিক ওয়েতে আছে, ভুল করেছিল এটা ঠিক, এখন যথেষ্ট ঠিক ওয়েতে আছে। কি বোঝানোর আছে ওকে, মানে কি বোঝাতে যাব? হ্যাঁ, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে ব্লগারের সঙ্গে তার হেলদি রিলেশন মেনটেনশিপ হতেই পারে, মেনটেন হতে পারে হেলদি রিলেশন। সেটা কীরকম যে না আমি তাকে নিয়ে পজিটিভ করছি ব্যাস এটুকুনি, তাকে আবার আলাদা করে গার্জেন নাকি আমি যে তাকে বোঝাতে যাব? তার গার্জেন রীতিমতো প্রেজেন্ট আছে, তার মা আছেন, তার বাবা আছেন, তার দাদা আছে, তার বৌদি আছে, তার ঠাকুমা আছে, তারা রয়েছে রীতিমতো গার্জেন, ঠিক আছে? যা বোঝানোর তারা বোঝাবে। তার সঙ্গে আমি মনে করি তার লিগাল টিম আছে, সে তাতে কে আছে আমার জানার দরকার নেই, তারা আছে, তারা লিগালি বোঝাবে। আমরা কে হে হরিদাস পাল? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কন্ট্রোভার্সি পর্যন্তই থাকা উচিত। তার বাইরে এক্সট্রা তাকে বোঝাতে যাব, তাকে এই করতে যাব না, গার্জেনগিরি ফলানোর কোনো প্রয়োজন নেই। আমি তো মনে করি আমার তরফ থেকে এটা কোনোদিন হবে না। আমি ভিডিওতে ভিডিওতে যা দেখবো ভিডিও অনুযায়ী কথা বলবো, সেখানে ওর যেখানে মনে হবে আমার বলা উচিত যে এটা বলা উচিত সেটা বলবো, যেটা বলা উচিত না বলবো না। হ্যাঁ, ও যেমনি আগে জামা কাপড়ের দিকে প্রচুর টাকা পয়সা খরচা করেছে, বলেছি বলেছি প্রচুর বলেছি, কম দামি জিনিসপত্র বোঝাই করে কিন্তু সেটা নিয়ে বলেছি বলেছি চেঞ্জ হয়েছে দেখেছি, যেটা বলতে হবে সেটা বলবো, কিন্তু গার্জেনগিরি ফলাবো না, কারণ আমরা গার্জেনগিরি করতে আসিনি। আর কে আমি, কে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ও একজন ব্লগার, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ওর সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক নেই, তো ওখানে গিয়ে কী জ্ঞান দিতে যাব?
কি জ্ঞান দিতে যাবো যে এটা কর ওটা কর সেটা কর, ওইটুকুনি বৈষয়িক জ্ঞান ওর যথেষ্ট আছে। এবং তারপরে তার বড়রা আছে, সিনিয়র মোস্ট পার্সন, তাদের ডিঙিয়ে আমি ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে চাই না, ঠিক আছে? অর্থাৎ কোনো জ্ঞান আমি দিতে যাব না, যা করবো ভিডিওর মাধ্যমে করব, কোনো আলাদা করে কিছু বোঝানোর নেই, কাউকে ফোন করে বা অন্যভাবে কিছুতেই কিছু বোঝানো নেই। কি বোঝাবো? সহ্য। আর ও তো, আমি তো বারবার বলছি, প্রথম দিন থেকে বলছি, ও কখনো বলেনি আমি কিনেছি, ও প্রথম প্রথম দিন থেকে বলেছে নিয়েছি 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 নিয়েছি। নেওয়া আর কেনার মধ্যে ডিফারেন্স আছে, যে কেনে সে বলে আমি কিনে নিলাম, সে বলে না নিয়েছি। তবে হ্যাঁ, এটাও আপনাদেরকে আমি জানিয়েছি, হ্যাঁ, যে আরেকটা এগ্রিমেন্ট হয়েছে এবং সেই এগ্রিমেন্টের অনুযায়ী যে ও ফ্ল্যাটটা ভবিষ্যতে কিনে নিতে পারে, এগারো মাস থাকার পর তার যদি মনে হয় কিনে নেব তো কিনে নিতে পারে। সেক্ষেত্রে কিছু কিছু করে টাকা দিয়ে, একসাথে তো সব টাকা দেওয়া সম্ভব নয়, দিয়ে ও কিনতে পারে, এটা হতে পারে, এটা বলেছি। বাদবাকি টিনুর চ্যানেলে চোখ রাখুন, সমস্ত কিছু আপনাদের কাছে খোলসা হয়ে চলে আসবে, নতুন করে আমার আর বলার কিছু নেই। তারপরে যখন ও ভিডিও দেবে, ভিডিওর মধ্যে যা যা আসবে, তারপরে যদি আপনারা আমাকে কোশ্চেন করেন বা জানতে চান, মানে আমার ভিউয়ার্সদের কথা বলছি, অবশ্যই বলবো যা আছে, হোক না ওর চ্যানেল থেকে কিছু আসুক, <laughs> তারপরে দেখবেন। তো যাই হোক, এটুকুনি বলার ছিল এই ভিডিওটাতে। টাটা।